আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। তো আজকে আমরা যাব জাতীয় স্মৃতিসৌধ। তো আমরা বাইপাইল থানা থেকে যাব। তো এখান থেকে বাসেও যাওয়া যায় অথবা অটোতেও যাওয়া যায়। তো আমরা অবশেষে চলে এলাম হ্যাঁ, জাতীয় স্মৃতিসৌধের সামনে। তো এখানে দেখতেই পাচ্ছেন বাইরের মার্কেট। তো আমরা এসেছি তিনজন, আমি এবং আমার খালাতো ভাই, দুই খালাতো ভাই। দেখতেই পাচ্ছেন বক্তা সাহেব। দেখতে দেখতে আমরা ভিতরে চলে এলাম। তো ভিতরে ঢুকে আমরা হাঁটাহাঁটি শুরু করলাম এবং পাশে প্রচুর পরিমাণ মানুষ এবং মোটামুটি রৌদ্র ছিল।
তোমারি রহমতে কাটে দিন, তোমারি নামে জাগে অন্তর রোজ। বিপদে তুমি দাও গো ধৈর্য, আধারে দেখাও আলোর পথ। তোমারই কুদরত চারিপাশে।
তো আমরা ঘুরতে ঘুরতে এসে এক জায়গায় বসেছি। তো দেখতেই পাচ্ছেন বসে বসে বাদাম খাচ্ছি আমরা।
শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।